বর্তমান সময় বিবেচনা করা বিপিএল এর ক্লাবগুলোর দাবি গুরুত্বপূর্ণ। খেলা আগে পার্টিসিপেশন মানি এবং বকেয়া পরিশোধে গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন বসুন্ধরা কিংসের প্রেসিডেন্ট ও প্রফেশনাল লিগ কমিটির চেয়ারম্যান ইমরুল হাসান। মঙ্গলবার সন্ধ্যায় 10 ক্লাবের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি।
ফুটবলের জন্য মাঠ সংকট নতুন কোনো বিষয় নয়। ঢাকায় সবেধন নীলমণি বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ চলছে বছরের পর বছর, তাই এখনও খেলার উপযোগী করতে পারেনি এনএসসি। কবে হবে সে কথাও অজানা। সাথে যুক্ত হয়েছে দেশের চলমান পরিস্থিতি। সবকিছুর বিচারে ৫ দাবিতে বিপিএলের ক্লাবগুলো। আর্থিক সংকটে থাকায় যেখানে প্রাধান্য পাচ্ছে ঢাকা বা এর আশেপাশের ভেন্যুতে বিপিএলের ম্যাচ করা।
কুমিল্লাকে আমরা পেপার করেছি, আমরা ময়মনসিংহ আমরা পেপার করেছি, সেই সাথে বসুন্ধরা আছে। আরও দুইটা মাঠের কথা আসছে আলোচনায়, আসলে ওইগুলি হ্যাঁ, মানিকগঞ্জের কথা আসছে, গাজীপুরের কথা আসছে।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
বিষয়গুলো নিয়ে আগেই আলোচনা হলেও বিপিএল চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের প্রেসিডেন্ট ও প্রফেশনাল লিগ কমিটির চেয়ারম্যান ইমরুল হাসানের সাথে পরামর্শ বৈঠকে মিলিত হন ক্লাব কর্তারা।
তো ওনাদের যে সমস্ত দাবি ছিল আলটিমেটলি সেটা সব ক্লাবেরই দাবি, সেখানে বসুন্ধরা কিংস সহ কিছু দাবি অন্যান্য সময় অযৌক্তিক মনে হলেও বর্তমান বাস্তবতার প্রেক্ষাপটে, বর্তমান দেশের অবস্থা পরিপ্রেক্ষিতে সেগুলিকে কিছুটা বাস্তবসম্মত আমাকে ধরে নিতেই হবে।
সব দাবি একসাথে মানার নয়, তবে প্রায়োরিটি বেসিসে বিষয়গুলি কার্যকর করতে দু একদিনের মধ্যেই বাফুফের সংশ্লিষ্ট বিভাগে উপস্থাপন করা হবে বলে জানান ইমরুল।
আমাদেরও কিছু বকেয়া আছে, তা আমাদেরও জোর দাবি থাকবে বিএফএফ এর কাছে বকেয়া এগুলো যথাশীঘ্র যেন পরিশোধ করা যায়। যে স্পন্সরই আসুক না কেন XYZ, তারা যে পরিমাণ টাকাই স্পন্সর করে থাকুক তার একটা নির্দিষ্ট পরিমাণ ক্লাবগুলোর মধ্যে আমরা ডিস্ট্রিবিউট করে দেবো।
Mushfiqur Rahman, DBC news, Dhaka.